বারাসাতের প্রধানমন্ত্রীর জনসভার উদ্দেশ্যে রওনা দিলেন সন্দেশখালীর মহিলারা। সন্দেশখালীর নদী পেরিয়ে ধামাখালি ঘাট থেকে বাসে করে বারাসাতের উদ্দেশ্যে রওনা দেয় তারা। হাতে ছিল দলীয় পতাকা ও ত্রিশূল।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তৃণমূল সরকার, বন্দে মাতরম।
ও দাদা, চেপে এসো।
লং এসো। বিজেপি জিন্দাবাদ।
সরে যাও আর সাইড হয়ে যাও।
মোদিজির জনসভায় দলে দলে যোগ দিন, মোদিজির জনসভায় দলে দলে যোগ দিন। তারা সাথে মোদিজির জনসভায় দলে দলে যোগ, মোদিজির জনসভায় দলে দলে যোগ দিন। ভারত মাতা কে জয় শ্রীরাম। তৃণমূল সরকার, তৃণমূল সরকার।
আমরা আবেদন করব আমাদের মায়েদের উপরে যে এবং দীর্ঘদিন ধরে যে আমাদের বাচ্চা এবং স্বামীদের প্রতি যে অত্যাচার চলেছিল সেটা যাতে বন্ধ হয় এবং শেখ শাহজাহান সিপাহের যেন শাস্তি হয় আর উত্তম সর্দারের যেন শাস্তি হয়। সেক্ষেত্রে আমরা কিছু জানাবো যে দিদি আমাদের জন্য এত কিছু ব্যবস্থা করেছে, লাস্টে আমাদের সবচেয়ে দামি দামি জিনিসগুলোই কেড়ে নিচ্ছে, যেটা মেয়েদের ইজ্জত, যেটা মেয়েদের গর্ব, সবচেয়ে ভালো জিনিস, সেটা যেন যাতে না হয় সেই তার জন্যই আমরা যাবো মোদী সরকারের কাছে সেই আবেদনটাই জানাতে।
কি বার্তা মানে শুনতে চাইছেন প্রধানমন্ত্রীর কাছে?
আমরা প্রধানমন্ত্রীর কাছে শুনতে চাইছি যে উনি কি আমাদের কাছে কি আজীবনকাল থাকবেন নাকি দিদির মতন শুধু কদিনের জন্য থাকবেন, আমরা সেটাই জানতে চাইছি।
এই যে সন্দেশখালী মাটিতে দাঁড়িয়ে কোনোদিন তো বিজেপির পতাকা নিয়ে আপনাদের যেতে সাহস পায়নি কোনো প্রোগ্রামে, আজকে সাহস পাচ্ছেন, মানে কি বল
আজকে সাহস পাচ্ছি আমরা মেয়েরা সবাই মিলে রুখে দাঁড়িয়েছি বলে, দেওয়ালে পিঠ থেকে গেছে, সেক্ষেত্রে রুখে দাঁড়িয়েছি বলে তার জন্য আমরা আন্দোলনটা করেছি বলে সেই কারণেই আমরা যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম কাজল।